নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে জয়রামবাটিতে আমাদের দ্বিতীয় দিন। এখন যাচ্ছি আমরা জয়রামবাটিতে মায়ের মন্দিরে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। দেখুন কত সুন্দর ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা ইত্যাদি আরও অনেক রকমের ফুল ফুটে রয়েছে। শীতকালে এইসব ফুলের সৌন্দর্যই আলাদা। আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর এই বাড়িতেই মা সারদা জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা ছিলেন শ্যামাসুন্দরী দেবী।
এখানেই রয়েছে মা সারদা দেবীদের কুলদেবতা শ্রী শ্রী শীতলা মাতার মন্দির।
এরপর আমরা যাচ্ছি কোয়ালপাড়া। কোয়ালপাড়া মায়ের বৈঠকখানা রয়েছে, সেখানেই যাচ্ছি আমরা। দেখুন চলে এসেছি রামকৃষ্ণ যোগাশ্রম কোয়ালপাড়া। এই আশ্রমটি জয়রামবাটিরই শাখা আশ্রম। সময়টা বাংলা তেরোশো তেরো থেকে তেরোশো ছাব্বিশ। এই সময়টা মা গরুর গাড়ি থেকে বিষ্ণুপুরের পথে কলকাতা যাওয়ার সময় প্রায়ই কোয়ালপাড়ার এই আশ্রমে বিশ্রাম নিতেন, সেখানে থাকতেন। মা নিজে বলতেন যে এই স্থানটি আমার বৈঠকখানা। তিনি বেশ কয়েকবার এখানে বাসও করেছেন। মা সারদা তেরোশো আঠেরো সালে ঠাকুর ও মা নিজের প্রতিকৃত প্রতিষ্ঠা করে নিজেই পুজো করেছিলেন। এখানে নিয়মিত পুজো করা হয় ও ভক্তদের প্রসাদের ব্যবস্থাও রয়েছে।
তবে এখানে প্রসাদ পাওয়ার জন্য আগে থেকে আপনাদেরকে জানাতে হবে। এখানে রয়েছে মা সারদার বিভিন্ন সময়ের ছবি, বিভিন্ন বয়সের ছবি ও তার পাশেই রয়েছে ঠাকুরের শিষ্যমণ্ডলীর ছবি। এই ঘরে ঠাকুরের একটি ফটো রয়েছে। এখানে নিত্য পূজা হয় আর এখানে মা রয়েছে।
এই সেই আম গাছটি যেটি মা সারদা দেবীর খাওয়া আমের আটি থেকে তৈরি হয়েছে। এরপর চলে এলাম,
পাশেই রয়েছে জগদম্বা আশ্রম। সেখানে এখানেও দেখুন কত সুন্দর ফুলের গাছ রয়েছে। এরপর আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মঠের উদ্দেশ্যে। মা সারদা দেবী তেরোশো বাইশ সালে বৈশাখ মাসে প্রথম এখানে পদার্পণ করেছিলেন। এরপর তিনি আরও চারবার এবং তারও বেশি সময় তিনি এসেছিলেন এই স্থানে। তিনি তার ভাইঝি রাধু ও স্ত্রী ভক্তমণ্ডলীর সাথে তেরোশো পঁচিশ থেকে তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ অবধি, অর্থাৎ ছয় মাস অতিবাহিত করেছিলেন এই স্থানে।
এরপর আমরা চলে এলাম আমোদর নদে, অর্থাৎ শ্রী শ্রী মা সারদা দেবীর গঙ্গা দর্শনে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। মা সারদা দেবী ভাই ও বোনদের নিয়ে এই মেঠো পথ ধরে চলে আসতেন এই আমোদর নদে স্নান করার জন্য এবং তিনি সঙ্গে আনতেন মুড়ি ও বাতাসা। মা স্নান করার পর ভাই ও বোনদের নিয়ে সেই মুড়ি ও বাতাসা খেতেন এবং তারপর তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেন। এইখানে রয়েছে একটি বিশ্বনাথ শিব ঠাকুরের মন্দির। আরও সুন্দর সুন্দর অনেক ফুল গাছ রয়েছে। যেহেতু শীতকালে আসা, তাই জন্য ফুল গাছ তো অতি অবশ্যই দেখা যাবে। এখানে জায়গাটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে। এইখানে রয়েছে মা সারদা দেবীর পিতা ও মাতার সমাধিস্থল। এই স্থানটিতে মায়ের জীবনের টুকরো টুকরো ঘটনা সংরক্ষিত করে রাখা আছে ছবির আকারে। এটি এই পুরো জায়গাটি বর্তমানে সারদা কানন নামে পরিচিত রয়েছে। খুবই সুন্দর জায়গা। আপনারা জয়রামবাটি আসলে অতি অবশ্যই এই স্থানটি একবার দেখে যাবেন, খুবই ভালো লাগবে।
আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে নেক্সট একটি ব্লগে। আজকের জন্য টাটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।